Hello friend, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এর আগে তো তোমাদের ছাদ বাগানের ভিডিও দেখিয়েছি, আজকে ভাবলাম আমাদের নিচে যে ফুল বাগানটা আছে সেটা একটু দেখাই। ফুল বাগান ঠিক বলবো না, এখানে মাত্র তিনটে গাছ রয়েছে। একটা হচ্ছে এই ঘিয়ে জবা গাছটা, আর রয়েছে টগর গাছ আর আকন্দ ফুলের গাছ। ইদানিং গাছটাতে এত ফুল ফুটছে, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। ছাদ বাগানের গাছে জানো তো ফুল হওয়া একদম বন্ধই হয়ে গিয়েছে, অথচ এই গাছটাতে দেখো কত ফুল ফুটেছে না, দেখলেও ভারী মনটা ভরে যায়। দেখো আমার ফুল তোলা কিন্তু শেষ হয়ে গেছে। আমি সবসময় চেষ্টা করি গাছের ফুল তোলার ক্ষেত্রে যতটা সম্ভব বা যতটা প্রয়োজন ঠিক ততটাই ফুল তোলার। গাছে ফুল না থাকলে জানো তো একটুও দেখতে ভালো লাগে না, গাছে ভরে ফুল থাকবে তবেই তো ভালো লাগে বলো। আর এই যে হচ্ছে আমাদের আকন্দ ফুলের গাছ। আজকে তো সোমবার, আর আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, শিবের মাথায় তো অবশ্যই জল ঢালতে হবে, তাই জন্য একটু আকন্দ ফুলও তুলতে এসেছিলাম। গাছে অবশ্য তেমন ফুল ছিল না, ছিল কটা কড়ি, দু একটা ফুল ছিল, সেগুলোতেই আমার হয়ে গেছে। আমার তো অল্প কটাই প্রয়োজন ছিল। এর আগের বার প্রজাপতির যে ভিডিওটা ছেড়েছিলাম না, সেটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তাই জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। এই প্রজাপতির পোকাগুলো আমি কোথায় পেয়েছিলাম জানো? এই আকন্দ গাছেই প্রথমে এসে দেখতে পেয়েছিলাম। এই যে পাতাগুলো দেখছো খাওয়া খাওয়া, এই পাতাগুলো কিন্তু ওই পোকাতেই খেয়ে গেছে। চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে একটা পোকাও আমি কিন্তু পেয়ে গেছি। এ দেখো সাদা, একটু রংটা একটু অন্য টাইপের হয়, সাদা আর হলুদের মতো। আর অনেকগুলো ওই প্রজাপতির মুখে যেরকম মধু খাওয়ার জন্য যেরকম থাকে না মাথার কাছটায়, দেখো পোকাগুলোরও কিন্তু একদম সেম রয়েছে। আর ওই পোকাগুলো হচ্ছে লাস্টে যখন খোলসে পরিণত হয় না, তখন ওই ডান্ডিগুলোই হচ্ছে ওরা ব্যবহার করে।
আমি এবারে মোট তিনটে পোকা পেয়েছি। এবারে কিভাবে এই পোকা থেকে প্রজাপতি হয় সেগুলো কিন্তু আমি রোজ ব্লগ ভিডিওতে আপলোড করব, তাই ভিডিও কিন্তু অবশ্যই দেখো, একটু স্কিপ করো না। এরকম একটা দেখো কাগজের বক্স নিয়েছি, আর এই বক্সের মধ্যে পোকাগুলোকে রেখে দেবো। আর প্রত্যেক দিন কিন্তু অবশ্যই পাতা দেবো, না হলে কিন্তু পোকাগুলো খেতে পাবে না, না খেতে পেয়ে মরে যাবে। তাই অবশ্যই রোজ কিন্তু বেশি বেশি করে ওদেরকে খাবার দিতে হবে।
চলো এবার তাহলে পুজোটা দিয়ে নেওয়া যাক। ছোটবেলা থেকে দেখে এসেছি শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারের দিন মা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে তোমার শিবের মাথায় কিন্তু জল ঢালতে যেত। এখন অবশ্য আমি বাইরে আর যাই না, বাড়িতে তো শিব ঠাকুর রয়েছে, তো এখানেই ঢালি। সকালে জানো তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই মিষ্টি আনতে পারিনি। বাড়িতে পাকা গাছ পাকা আম ছিল, ভাবলাম সেই আমটা দিয়েই পুজো দিয়ে নেওয়া যাক। তোমাদের তো আমি আগেই বলেছি যে আমাদের এখানে 12 মাসই আম পাওয়া যায়, তো সেই আমি আজকে ঠাকুরের পুজোতে দিলাম। নেক্সট বার পরের সোমবারে মিষ্টি দিয়ে পুজো দিয়ে দেবো। চলো এবার শিব ঠাকুরের মাথায় জলটা ঢেলে নেওয়া যাক। তোমরা এই বিষয়টা অবশ্যই জেনে থাকবে যে শিব ঠাকুরের পুজো দিতে গেলে কিছু জিনিস কিন্তু খুব প্রয়োজন হয়। যেমন 1 নম্বর হচ্ছে বেলপাতা। বেলপাতা কিন্তু শিব ঠাকুরকে অবশ্যই দিতে হয়। এছাড়াও পুজো দিতে গেলে যে সমস্ত ফুল লাগে সেইগুলো হচ্ছে টগর ফুল, তারপরে করবী ফুল, তারপর আকন্দ ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল। আমাদের বাড়িতে তো নীলকণ্ঠ ফুল, আকন্দ ফুল আর টগর গাছ আছে, তোমাদেরকেও দেখালাম। তো সেই ফুলগুলো দিয়েই কিন্তু আমি পুজো দিলাম।
তাই তোমরাও যখন পুজো দেবে তখন কিন্তু এই ফুলগুলো সব দিতে না পারলেও যে কোনো একটা ফুল কিন্তু অবশ্যই শিব ঠাকুরকে দিও। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার পুজো দেওয়া একদম শেষ হয়ে এসেছে। তোমরা কে কে এবারে সোমবার পালন করলে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ফুল দিয়ে সাজানোর পর আমার ঠাকুর ঘরটাকে কেমন লাগলো সেটাও জানিও, আর শিব ঠাকুরটাকে কেমন সাজানো হয়েছে সেটাও আমাকে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, আর খুব ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।